হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, আপনারা আকাশে পূর্ণিমার চাঁদ দেখতে পাচ্ছেন। এই সুন্দর রাতে আমরা ভাগবত কথা শ্রবণ করব। অর্থাৎ শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজ তিনি কি প্রার্থনা করেছিলেন নৃসিংহদেবের উদ্দেশ্যে তার ক্রোধ উপশমনের জন্য, সেই কথা আমরা শ্রবণ করব আজকের এই সুন্দর রাতে। প্রহ্লাদ মহারাজ তিনি প্রার্থনা করেছিলেন যে শুধুমাত্র ভক্তির দ্বারা ভগবানকে লাভ করা যায়। এবং এই নৃসিংহদেব কেন আবির্ভূত হয়েছিলেন? প্রহ্লাদ মহারাজ তার প্রার্থনায় বলেছেন দুটি কারণে। এক হচ্ছে তার ভক্তকে রক্ষা করবার জন্য, এবং অন্য কারণটি হলো কি যে ভক্তের কথা সত্যতা প্রমাণ করবার জন্য নৃসিংহদেব এই ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়েছিলেন।
হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবীয় প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধু বেবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, আজকে আমরা শ্রবণ করব ভাগবত কথা, অর্থাৎ প্রহ্লাদ মহারাজের প্রার্থনা। প্রহ্লাদ মহারাজ ভক্তবৎসল নৃসিংহদেবের প্রতি কি প্রার্থনা করেছিল, আমরা সেই প্রার্থনা শ্রবণ করব। আমরা প্রার্থনা করতে জানি না, তাই আমরা শুদ্ধ ভক্তদের প্রার্থনা করব, কারণ ভাগবতম হচ্ছে প্রার্থনায় পরিপূর্ণ। তেমনই একটি প্রার্থনা হচ্ছে কি প্রহ্লাদ মহারাজের প্রার্থনা। তিনি প্রার্থনা করেছিলেন নৃসিংহদেবের ক্রোধ উপশমের জন্য। আমরা সেই প্রার্থনা শ্রবণ করব এবং কেনই বা তিনি প্রার্থনা করেছিলেন সেই অপূর্ব প্রার্থনা করব। কারণ আমরা হচ্ছে জড়জাগতিক মানুষ, আমরা এই জড় আসক্তিতে পরিপূর্ণ, আমরা জানি না কি করে পূজা করতে হয়, কি করে প্রার্থনা করতে হয়। তাই শুদ্ধ ভক্তরা যেভাবে প্রার্থনা করেছেন তাদের সেই প্রার্থনা আমরা পাঠ করব, শ্রবণ করব, তাহলেই আমাদের হৃদয়ের কলুষ দূরীভূত হবে। ভাগবতমের সপ্তম স্কন্ধ নবম অধ্যায়, প্রহ্লাদের প্রার্থনায় নৃসিংহদেবের ক্রোধ উপশম। হিরণ্যকশিপুকে বধ করার পর ভগবান নৃসিংহদেব অত্যন্ত ক্রোধান্বিত হওয়ায় ব্রহ্মা আদি দেবগণ, এমনকি স্বয়ং লক্ষ্মী দেবীও নৃসিংহদেবের সামনে যেতে সাহস করেনি। অর্থাৎ যখন নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করেছিল তখন তিনি অত্যন্ত ক্রোধান্বিত ছিলেন। তখন আদি দেবতারা অর্থাৎ ব্রহ্মা আদি দেবতারা এমনকি লক্ষ্মী দেবীও ভগবানের কাছে যেতে সাহস করেননি। তখন ব্রহ্মা প্রহ্লাদ মহারাজকে ভগবানের ক্রোধ নিবারণের জন্য তার কাছে প্রেরণ করেছিলেন। প্রহ্লাদ মহারাজ তার নিজের প্রতি তার প্রভু ভগবান নৃসিংহদেবের বাৎসল্যের বিষয়ে সর্বতোভাবে নিশ্চিত ছিলেন বলে তিনি একটুও ভয়ভীত হননি। অর্থাৎ ভক্তরা কখনোই ভগবানের কোনো রূপের প্রতি ভয়ভীত হন না। অভক্তরাই এই রূপের প্রতি অর্থাৎ নৃসিংহদেবের এই ভয়ঙ্কর রূপের প্রতি ভীত হয়েছিলেন। তিনি নির্ভীক চিত্তে ভগবানের পদান্তিকে গমন করে তার প্রতি তার সহস্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন।
ভগবান নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজের প্রতি অত্যন্ত স্নেহপরায়ণ হওয়ার ফলে তার করকমলের দ্বারা অর্থাৎ প্রহ্লাদের মস্তকে স্পর্শ করেছিলেন ভগবান নৃসিংহদেব। ভগবানের স্পর্শে প্রহ্লাদ মহারাজ তৎক্ষণাৎ ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন। তখন তিনি পূর্ণ ব্রহ্মজ্ঞানে এবং ভগবত প্রমানন্দে আপ্লুত হয়ে ভগবানের উদ্দেশ্যে তার প্রার্থনা নিবেদন করেছিলেন। এবং প্রহ্লাদ মহারাজের প্রার্থনা হচ্ছে এই অধ্যায়ের অর্থাৎ নবম অধ্যায়ের শ্লোক আট থেকে পঞ্চাশ পর্যন্ত। আমরা শ্লোক আট থেকে বাইশ পর্যন্ত অধ্যয়ন করব আজকে। তো প্রহ্লাদ মহারাজ কি প্রার্থনা করেছিলেন? শ্রী প্রহ্লাদ উবাচ ব্রহ্মাদায় সুরগানা মনোহত সিদ্ধা সত্যই কথন গতায় বসা শাম প্রবাহৈ নারাধীতম পুরুগুণৈরধুনাপি পিপ্রু কিমতষ্টুম অড়তি স মে হরি উগ্রজাতে। অর্থাৎ প্রহ্লাদ মহারাজ প্রার্থনা করেছিলেন, অসুর কুলোদ্ভূত আমার পক্ষে ভগবানের প্রসন্নতা বিধানের জন্য স্তব করা কি করে সম্ভব? অর্থাৎ এই শ্লোকে প্রহ্লাদ মহারাজের যে মনোভাব, অর্থাৎ বৈষ্ণবের যে মনোভাব বা ভক্তের মনোভাব কি তা ফুটে উঠেছে। আমার পক্ষে কি করে আপনার প্রার্থনা করা সম্ভব? এই কথা যদি শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজ বলেন, তাহলে আমাদের পক্ষে জড় আসক্তিপূর্ণ আমাদের আর কি কথা বলার আছে? অসুর কুলোদ্ভূত আমার পক্ষে ভগবানের প্রসন্নতা বিধানের জন্য স্তব করা কি করে সম্ভব? সত্য গুণান্বিত এবং অত্যন্ত যোগ্য হওয়া সত্ত্বেও ব্রহ্মা আদি দেবতাগণ এবং ঋষিগণ অপূর্ব সুন্দর বাক্য প্রবাহের দ্বারা ভগবানের প্রসন্নতা বিধান করতে সক্ষম হননি। অর্থাৎ দেবতারা, ব্রহ্মা আদি দেবতাগণও ঋষিগণ পর্যন্ত তাদের সুন্দর বাক্যের দ্বারা ভগবানকে প্রসন্ন করতে পারেননি। সুতরাং আমার পক্ষে কি করে সম্ভব হবে? আমি একটা ছোট বালক মাত্র, কি করে আপনাকে প্রসন্ন আমি করব? আমার তো কোনো যোগ্যতাই নেই। এটাই হচ্ছে কি একজন ভক্তের মনোভাব, সেই কথাই এখানে প্রকাশ পেয়েছে। এবং শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি উপদেশ দিয়েছেন কি, তৃণাদপি শুনেছেন তররূপী সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি। অর্থাৎ নিজেকে তৃণের মতো দীনতর বলে মনে করে তরুর থেকে সহিষ্ণু হয়ে এবং নিজের জন্য কোনো রকম সম্মানের প্রত্যাশা না করে অন্যদের সমস্ত সম্মান প্রদর্শন করা উচিত। এই প্রকার মনোভাব সহকারেই কেবল নিরন্তর ভগবানের পবিত্র নাম কীর্তন করা যায়, যা চৈতন্য মহাপ্রভু তিনি উল্লেখ করেছেন তার শিক্ষাষ্টকে। বিনীত না হলে আধ্যাত্মিক জীবনে উন্নতি সাধন করা অত্যন্ত কঠিন। অর্থাৎ আমাদের বিনীত হতে হবে, সেটাই হচ্ছে কি শুদ্ধ বৈষ্ণব বা ভক্তের কি প্রধান গুণাবলী। তার পরবর্তী শ্লোক অর্থাৎ শ্লোক নয়ে প্রহ্লাদ মহারাজ কি প্রার্থনা করেছেন? ভগবান কেবল ভক্তি দ্বারাই প্রসন্ন হন, অন্য কিছুর দ্বারাই তিনি প্রসন্ন হন না, শুদ্ধ ভক্তির দ্বারাই তিনি প্রসন্ন হন। অর্থাৎ প্রহ্লাদ মহারাজ বললেন, আমি মনে করি যে ধন সম্পদ সম্ভ্রান্ত পরিবারে জন্ম, তপস্যা, পাণ্ডিত্য, ইন্দ্রিয় নৈপুণ্য, তেজ, প্রতাপ, শারীরিক বল, পৌরুষ, বুদ্ধি এবং যোগশক্তি, এই সমস্ত গুণের দ্বারাও ভগবানের প্রসন্নতা বিধান করা যায় না। ভগবান কেবল ভক্তির দ্বারাই প্রসন্ন হন, অন্য কোনো কিছুর দ্বারাই, অর্থাৎ জড় ঐশ্বর্যের দ্বারা আমরা ভগবানকে প্রসন্ন করতে পারি না। অর্থাৎ ভগবান তো আত্মারাম, অর্থাৎ তার কিছু সবকিছু রয়েছে, তাই শুধুমাত্র তাকে প্রসন্ন করা যাবে আমাদের হৃদয়ের ভক্তি দ্বারা। এবং সেই আমরা যদি ভক্তি বসে ভগবানকে যা প্রদান করব, ভগবান অত্যন্ত কৃপালু, তিনি তা গ্রহণ করে থাকেন। এই সমস্ত গুণে গুণান্বিত না হলেও গজেন্দ্র কেবল ভক্তির দ্বারাই ভগবানের প্রসন্নতা বিধান করেছিলেন। অর্থাৎ এখানে গজেন্দ্রের কথা বলা হয়েছে। আমরা অষ্টম স্কন্ধে গজেন্দ্রের উপাখ্যানে শ্রবণ করেছি যে গজেন্দ্র ভক্তির দ্বারাই, গজেন্দ্রের ভক্তির দ্বারাই ভগবান অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। শ্লোক দশ, এই শ্লোকে বলা হয়েছে অভক্ত ব্রাহ্মণ অপেক্ষা ভক্ত চণ্ডাল শ্রেষ্ঠ। অর্থাৎ বিপ্রাদ বিপ্রাদ দিশট গুণজুতাত অরবিন্দ নাভ পাদ অরবিন্দ বিমুখাত সপচম বরিষ্ঠম মন্যে ততর্পিত মনোবচন ইহিত অর্থ প্রাণম পুণ্যাতি সকুলমনাতু ভুরিমান। অর্থাৎ বারোটি ব্রাহ্মণোচিত গুণে ভূষিত অথচ ভগবানের শ্রীপাদপদ্ম বিমুখ অভক্ত ব্রাহ্মণ অপেক্ষা যার মন, বাক্য, কর্ম, ধন এবং প্রাণ ভগবানে অর্পিত, সেই চণ্ডাল শ্রেষ্ঠ। অর্থাৎ বলা হয়েছে কি, যদি ব্রাহ্মণ তার যদি ব্রাহ্মণোচিত গুণাবলী থাকা সত্ত্বেও সে যদি ভগবানের একজন শুদ্ধ ভক্ত না হয়, তার চাইতে যিনি চণ্ডাল সে যদি তার মন, বাক্য, কর্মের দ্বারা ভগবানের নববিধ ভক্তির সাহায্যে ভগবানের সেবা করে থাকেন, সেই চণ্ডালও সেই ব্রাহ্মণের চাইতে শ্রেষ্ঠ। এই প্রকার ভক্ত সেই প্রকার ব্রাহ্মণ অপেক্ষা শ্রেষ্ঠ, কারণ ভক্ত তার কুল পবিত্র করতে পারে, কিন্তু সেই অতি গর্বান্বিত ব্রাহ্মণ নিজেকে পবিত্র করতে পারে না। অর্থাৎ সেই চণ্ডাল সে কি করতে পারে, তার কুলকে, তার বংশকে সে পবিত্র করতে পারে তার ভক্তির দ্বারা, কিন্তু সেই ব্রাহ্মণ সে নিজেকেও পবিত্র করতে পারে না। তাই আমাদেরকে কি এই শ্লোকের মাধ্যমে আমরা সেই শিক্ষাই লাভ করতে পারি, আমাদের কি ভগবানের একজন ভক্ত হতে হবে। পরবর্তী শ্লোক এগারোতে বলা হয়েছে, ভগবান আত্মতৃপ্ত সত্ত্বেও ভগবান প্রদত্ত সবকিছু, ভক্ত প্রদত্ত সবকিছু তিনি গ্রহণ করেন। অর্থাৎ ভগবান হচ্ছে আত্মতৃপ্ত, আত্মারাম, তার কোনো কিছুরই প্রয়োজন নেই। কিন্তু শুদ্ধ ভক্ত যদি ভগবানকে অত্যন্ত ভালোবেসে আনন্দের সাথে ভগবানকে যাই প্রদান করুক না কেন, দান করুক না কেন, ভগবান অত্যন্ত প্রসন্নতার সাথে তাই গ্রহণ করে থাকেন। নৈবাত্মন প্রভুর অয়ম নিজ লাভ পূর্ণ মানম জনাদ বিদুষ করুণ বৃণীতে যজ্জেন ভগবতে বিদধিত মানম।
ত চ আত্মনে প্রতিমুখস্য যথা মুখশ্রী। ভগবান সর্বদাই সর্বতভাবে আত্মতৃপ্ত, তাই কেউই যখন তাকে কিছু নিবেদন করেন তখন সেই ভক্তের মঙ্গলের জন্য ভগবান তা কৃপাপূর্বক গ্রহণ করে থাকেন। অর্থাৎ ভক্ত যদি তিনি যদি কোনো কিছু নিবেদন করে থাকেন ভগবানকে, ভগবান তা অত্যন্ত কৃপার সাথে তা গ্রহণ করেন। ভগবানের কারো সেবার প্রয়োজন হয় না। উদাহরণস্বরূপ বলা যায়, নিজের মুখের সৌন্দর্যেই দর্পণে প্রতিবিম্বিত হয়, অর্থাৎ ভগবানের আরাধনার ফলে নিজেরই মঙ্গল হয়। ভগবানকে যদি আমরা আরাধনা করে থাকি তাহলে আমাদের এই আত্যন্তিক মঙ্গল হয়, আমাদের অন্য কিছুতেই মঙ্গল হয় না। তাই বলা হয়েছে কি, বাসুদেব পরাবেদা বাসুদেব পরামাক, অর্থাৎ বাসুদেবেই আমাদের কর্মের সাথে যদি বাসুদেবকে যুক্ত করতে পারি তাহলে আমাদের প্রকৃত মঙ্গল হবে, অন্য কোনো কিছুতে মঙ্গল আমাদের হবে না। পরবর্তী শ্লোকে কি বলা হয়েছে? বারো নং শ্লোকে ভগবানের মহিমা আমরা যদি শ্রবণ করি, পাঠ করি, অর্থাৎ কীর্তন করে থাকি তাহলে আমরা পবিত্র হতে পারবো। তস্মাদ অহম বিগত বিক্লবেশ্বরস্য সর্বাত্মন ময়ি গৃণামি যত নামৈষাম নিচ অজয়া গুণ বিসর্গ মনুপ্রবৃষ্ট পুয়েত যেন হি পুমান অনুবর্ণিতেন। অর্থাৎ অসুরকুলে জন্মগ্রহণ করলেও আমার বুদ্ধি এবং পূর্ণ প্রয়াস অনুসারে আমি সংখ্যা পরিত্যাগ পূর্বক ভগবানের মহিমা বর্ণনা করব। ভগবানের মহিমা আমরা যদি শ্রবণ বা পাঠ করি তাহলে অবিদ্যাবশত এই জড় জগতে প্রবিষ্ট মানুষও পবিত্র হয়। অর্থাৎ ভগবানের মহিমা যদি আমরা শ্রবণ করে থাকি, ভগবানের মহিমা যদি আমরা পাঠ করে থাকি, তাহলে অবিদ্যাবশত এই জড় জগতে যে সমস্ত মানুষ প্রবিষ্ট হয়েছে, জড় জগতে এসেছে, যারা যা কি তাদের দেহাত্ম বুদ্ধির ফলে এই জড় জগতে রয়েছে, কর্মবন্ধনে আবদ্ধ রয়েছে, নিজের ইন্দ্রিয় তর্পণে যারা ব্যস্ত রয়েছে, তারাও পবিত্র হয় এবং কর্মবন্ধন থেকে তারা মুক্তি লাভ করে। শ্লোক তেরোকে তেরোতে বলা হয়েছে, আপনার আপনার এই ভয়ঙ্কর রূপের অবতার প্রজাগণ জগতের মঙ্গল ও শ্রীবৃদ্ধির জন্য। অর্থাৎ আপনার এই যে ভয়ঙ্কর রূপ, এই রূপ কিসের জন্য? অর্থাৎ জগতের মঙ্গলের জন্য এবং শ্রীবৃদ্ধির জন্য। সর্বেহি অমে বিধি করাস্তব সত্যধাম্ন ব্রহ্মাদায় বয়মেবেশ ন চ উদ্ভিজন্ত ক্ষমায় ভূতায় উতাত্ম সুখায় চস্য বিক্রীতাম ভগবতে রুচির অবতারৈ। অর্থাৎ হে ভগবান, ব্রহ্মা আদি সমস্ত দেবতারা চিন্ময় স্থিতিতে অবস্থিত আপনার নিষ্ঠাপরায়ণ সেবক। অর্থাৎ সমস্ত দেবতারা, ব্রহ্মা সকলেই কি আপনার একজন নিষ্ঠাপরায়ণ সেবক। তাই তারা আমাদের মতো নন। এই ভয়ঙ্কর রূপে আপনার আবির্ভাব আপনার নিজের আনন্দ বিধানের জন্য এবং আপনার এই একটি লীলা বিলাস, অর্থাৎ লীলা বিলাসের জন্য এবং নিজেরই আনন্দ বিধানের জন্য তিনি বিভিন্ন রূপে আবির্ভূত হন এবং ভক্তেরও আনন্দ প্রদান করেন। আপনার এই প্রকার অবতার জগতের মঙ্গল এবং শ্রীবৃদ্ধির জন্যই এই অবতার। অর্থাৎ আপনার এই যে যে রূপটা, তারা ভক্তরা কখনোই এই রূপে ভীত নন, কিন্তু যারা অভক্ত যারা আসরিক প্রবৃত্তি তারা এই রূপে ভীত। যেমন হিরণ্যকশিপু এই রূপে ভীত হয়েছিল, তাই তিনি জড়জগৎ থেকে এই কঠিন শাস্তি পেয়ে তিনি এই জড়জগৎ ত্যাগ করেছেন। আপনার ক্রোধ সংবরণ করুন এবং সকলের ভয় থেকে মুক্ত হওয়ার জন্য আপনার এই মঙ্গলময় অবতার স্মরণ করবে। পরবর্তী শ্লোকে তিনি বলছেন এই কথা, অর্থাৎ তদ্গচ্ছ মন্নোম সুরস্য হতস্তায়াদ্ মদেত সাধুরোপি বৃশ্চিক সর্প হত্যা লোকাশ্চ নিবৃতময়িতা প্রতিয়ন্তি সর্বে রূপম নৃসিংহ বিভয়ায় জনঃ সরন্তি। হে ভগবান নৃসিংহদেব, তাই আপনি এখন আপনার ক্রোধ সম্বরণ করুন, কারণ আমার পিতা মহা অসুর হিরণ্যকশিপু এখন নিহত হয়েছে। সাধু ব্যক্তিও যেমন সর্প অথবা বৃশ্চিক হত্যা করে আনন্দিত হন, সমগ্র জগৎ এই অসুরের মৃত্যুতে পরম সন্তোষ লাভ করেছে। এখন তারা তাদের সুখ সম্বন্ধে নিশ্চিত হয়েছে এবং ভয় থেকে মুক্ত হওয়ার জন্য তারা সর্বদা আপনার এই মঙ্গলময় অবতারকে স্মরণ করবে। আপনার এই অবতারকে সবসময় তারা স্মরণ করবে, কারণ যখনই আপনার স্মরণ গ্রহণ করবে, যেমন করে প্রহ্লাদ মহারাজ স্মরণ গ্রহণ করেছিল, তখনই আপনি তাদেরকে রক্ষা করবেন। আমি আপনার এই ভয়ঙ্কর রূপে কখনোই ভীত নই। তাই প্রহ্লাদ মহারাজ বলছেন, হে অজিত ভগবান, আপনার অত্যন্ত ভয়ঙ্কর মুখ, জিহ্বা, সূর্যের মতো উজ্জ্বল নেত্র অথবা ভ্রুকুটি ভঙ্গের ভয় আমি ভীত নই। আমি আপনার তীক্ষ্ণ দন্ত, অন্ত্রের মালা, রক্তাক্ত কেশর অথবা উন্নত কর্ণের ভয়ে ভীত নই। এমনকি আপনার যে গর্জনের ফলে দিগ্গজেরা পলায়ন করে অথবা যে নখাগ্রের দ্বারা শত্রুরা বিনাশপ্রাপ্ত হয়, তার ভয়ও আমি ভীত নই। দুঃসহ সংসার চক্রে কিন্তু আমি ভীত। এই যে যে দুঃসহ সংসার চক্রে জড়জগৎ অর্থাৎ স্বর্গ মর্ত, এই জড়জগৎ অর্থাৎ মাতৃগর্ভে আমরা যে আবর্তিত হচ্ছি, সেই ভয়ে আমি ভীত, অন্য কোনো কিছুতেই ভীত নই। হে পরম শক্তিমান পতিত বৎসল দুর্জয় প্রভু, আমি কর্মের ফলে আমি অসুরদের মধ্যে নিক্ষিপ্ত হয়েছি এবং তাই এই দুঃসহ সংসার চক্রে আমি ভীত হয়ে পড়েছি। কবে আপনি আমার প্রতি প্রসন্ন হয়ে ভববন্ধন থেকে মুক্তির আশ্রয় আপনার পাদমূলে আমাকে গ্রহণ করবেন? ত্রিতাপ দুঃখ থেকে মুক্তির উপায় হলো আপনার জড়জাগতিক ত্রিতাপ দুঃখ থেকে মুক্তির উপায় হলো আপনার সেবা, তাই আমাকে সেবার নির্দেশ দিন। বা জড়জাগতিক অবস্থা সর্বদাই ক্লেশদায়ক, এই শ্লোকে বলা হয়েছে শ্লোক সতেরোতে। অর্থাৎ বলা হয়েছে কি, হে মহান, হে পরমেশ্বর ভগবান, প্রিয় এবং অপ্রিয় পরিস্থিতির সংযোগের ফলে এবং তার সংযোগ বিয়োগের ফলে জীবকে স্বর্গ অথবা নরকে অত্যন্ত দুর্দশাগ্রস্ত অবস্থায় পতিত হয়ে শোকাগ্নিতে দগ্ধ হতে। অর্থাৎ প্রহ্লাদ মহারাজ কি বলছেন এখানে, তিনি একটি উল্লেখযোগ্য কথা বলছেন। অর্থাৎ যদি আমরা স্বর্গলোকেও যাই বা নরকে গমন করি, সেখানে আমরা স্বর্গে গেলেও সেখানে আমরা যে আনন্দে থাকবো তা নয়, এই জড়জগৎ থেকে, পৃথিবী থেকে একটু ভালো থাকবো, কিন্তু সেটাও কি বলা হয়েছে, শোকাগ্নিতে আমরা দগ্ধ হব, স্বর্গটাকেও বলা হয়েছে। তাই স্বর্গে যাওয়া আমাদের লক্ষ্য নয়, আমাদের নিত্য ঠিকানা হচ্ছে কি, যে আমাদের নিত্য আলয়, সেই নিত্য আলয় হচ্ছে কোথায়? আমাদের বৈকুণ্ঠ লোক। যদি দুঃখময় জীবনে নিবৃত্তি সাধনের বহু উপায় রয়েছে, কিন্তু সেই সমস্ত উপায়গুলি সেই দুঃখদায়ক পরিস্থিতি থেকে অধিক দুঃখজনক, কিন্তু সেই উপায়গুলোকে আরো কঠিনতর। তাই আমি মনে করি যে তার একমাত্র নিরাময় হচ্ছে আপনার সেবায় যুক্ত হওয়া। শুধুমাত্র আপনার সেবায় যুক্ত হওয়ার মাধ্যমে আমরা আমাদের এই দুঃখতর পরিস্থিতি থেকে আমরা মুক্তি পেতে পারি, অর্থাৎ স্বর্গ, নরক এবং পৃথিবী, অর্থাৎ একবার ঊর্ধ্বলোকে, একবার নিম্নলোকে এবং এই মধ্যলোকে অর্থাৎ পৃথিবীতে, এই যে যে একবার উপরে যাচ্ছে একবার নিম্নে যাচ্ছে আমাদের কর্মের ফল অনুযায়ী, এবং এই যে যে চক্র, এই চক্র থেকে আমরা মুক্তি হতে পারি শুধুমাত্র আপনার সেবার মাধ্যমেই। তাই আমি মনে করি যে তার একমাত্র নিরাময় হচ্ছে আপনার সেবায় যুক্ত হওয়া। যদি আমরা ভগবানের সেবায় যুক্ত হই, সবসময় যদি আপনার স্মরণে থাকি, কৃষ্ণ স্মরণে থাকি, তাহলে অন্তে নারায়ণের স্মৃতি, অর্থাৎ মৃত্যুর সময় আপনাকে স্মরণ করে জড়দেহ ত্যাগ করব এবং তাহলেই আমি আপনার ধামে যেতে পারবো, আমাদের যে ঠিকানা সেখানে যেতে পারবো। সো অয়ম প্রিয়স্য সুহৃদ পরদেবতয়া লীলা কথাস্তব নৃসিংহ বৃঞ্চ গীতা অঞ্জস্তি তর্ম অনুগৃণান গুণ বিপ্রমুক্ত দুর্গানিতে পদ যুগালায় অংশ সঙ্গ। অর্থাৎ এই শ্লোকে বলা হয়েছে কি, ভক্তের কর্তব্য মহান আচার্যদের পদাঙ্ক অনুসরণ করা। এটা হচ্ছে কি ভক্তের একমাত্র কর্তব্য, যে যারা মহান আচার্য ছিল তারা কিভাবে জীবন নির্বাহ করেছে তাদের অনুসরণ করা। হে ভগবান নৃসিংহদেব, মুক্ত পুরুষদের অর্থাৎ তাদেরকে বলা হয়েছে হংস। হংস কেন বলা হয়েছে? কারণ হংস দুধ এবং জলকে আলাদা করতে পারে, তাই মুক্ত পুরুষদেরকে তুলনা করা হয়েছে হংসের সাথে। এবং যারা জাগতিক বিষয়ে যারা আসক্ত তাদেরকে বলা হয়েছে কাকের সাথে তুলনা করা হয়েছে। আপনার দিব্য প্রেমময়ী সেবায় যুক্ত হয়ে আমি জড় জরা প্রকৃতির তিন গুণের প্রভাব থেকে সম্পূর্ণরূপে কলুষ মুক্ত হব। অর্থাৎ জরা প্রকৃতির তিন গুণ কি সত্য, রজ, তম, এই তিন গুণ থেকে আমরা আমি মুক্তি লাভ করব। কিভাবে? আমি যদি সেই পরমহংসদের তাদের সঙ্গ পাই। অর্থাৎ আমাদের আচরণ করতে হবে কি, আমরা সরাসরি ভগবানের সেবায় কিভাবে নিয়োজিত না হয়ে আমরা যদি ভক্তের ভক্ত যারা তাদের সেবায় নিয়োজিত হই বা তারা কিভাবে আচরণ করেছেন তাদেরকে আমরা যদি ফলো করে থাকি, তাহলেই আমরা প্রকৃত শিক্ষা লাভ করতে পারবো। সে কথাই প্রহ্লাদ মহারাজ তার এই প্রার্থনায় তিনি বলেছেন। এবং তার ফলে আমরা আমার অত্যন্ত প্রিয় প্রভু আপনার মহিমা কীর্তন করতে সক্ষম হব। আমি ব্রহ্মার পদাঙ্ক অনুসরণ করে তার পরম্পরায় আপনার মহিমা কীর্তন করব। এইভাবে আমি অনায়াসে ভবসাগর উত্তীর্ণ হব। অর্থাৎ কীর্তনের মাধ্যমে আমরা কি করব, এই ভবসাগর থেকে, অর্থাৎ যেখানে ত্রিতাপ ক্লেশ রয়েছে সেই ত্রিতাপ ক্লেশ থেকে আমরা মুক্তি লাভ করব।
পরবর্তী শ্লোকে বলা হয়েছে কি, ভগবান ব্যতীত কেউ আমাদের কল্যাণ করতে পারে না বা কেউ আমাদের রক্ষা করতে পারে না। একমাত্র কল্যাণ যদি কেউ করতে পারে তাহলে ভগবান শ্রীহরি করতে পারে, একমাত্র মঙ্গল তিনিই করতে পারে এবং তিনিই আমাদের রক্ষা করতে পারে। কেউ আমাদেরকে কল্যাণও করতে পারে না, রক্ষাও করতে পারে না। তো কি বলা হয়েছে শ্লোকে? বালস্য নেহ শরণম পিতরো নৃসিংহ নর্তস্য চাগদ মুদন্বিত মজ্জত নৌ তপ্তস্য তৎপতি বিধির্য ইহঞ্জষ্টস্তাবত বিভৌ তনুভৃতম তদ উপক্ষিতানাম। অর্থাৎ বলা হয়েছে কি, হে নৃসিংহদেব, হে বিভো, দেহাত্ম বুদ্ধির ফলে, দেহাত্ম বুদ্ধি মানে কি? অর্থাৎ দেহের সাথে সম্পর্কিত যে বুদ্ধি, যেখানে ভগবানের সম্পর্ক নেই। দেহাত্ম বুদ্ধির ফলে আপনার দ্বারা উপেক্ষিত দেহধারী জীবেরা তাদের নিজেদের কল্যাণের জন্য কিছুই করতে পারে না। অর্থাৎ দেহধারী জীবেরা, অর্থাৎ যারা দেহাত্ম বুদ্ধি রয়েছে তাদের কল্যাণের জন্য তারা কিছুই করতে পারে না। তারা কি করতে পারে? শুধুমাত্র জন্ম মৃত্যুর চক্রে তারা আবর্তিত হতে পারে। তারা তাদের দুঃখ নিরা নিবারণের যে উপায় গ্রহণ করে তা সাময়িকভাবে লাভজনক হলেও, তা সাময়িকভাবে লাভ মনে করে যে অর্থ, টাকা, পয়সা, ধন দৌলত সাময়িকভাবে তারা মনে করে লাভজনক হলেও তা ক্ষণস্থায়ী। যেমন পিতা এবং মাতা তাদের শিশুকে রক্ষা করতে পারে না, চিকিৎসক যেমন তার রোগীকে রক্ষা করতে পারে না, কারণ অন্তিম আমাদের মৃত্যু হবেই, এবং তরণী সমুদ্রে নিমজ্জিত ব্যক্তিকেও রক্ষা করতে পারে না। তাই একমাত্র রক্ষা করার মালিককে ভগবান শ্রীহরি, ভগবান শ্রীকৃষ্ণ, নৃসিংহদেব, ভগবান শ্রীকৃষ্ণের অবতার ভক্তবৎসল নৃসিংহদেব। যখনই আমরা বিপদে পড়ব, এই ভক্তবৎসল নৃসিংহদেবকে আমরা স্মরণ গ্রহণ করব, যে প্রহ্লাদ মহারাজ স্মরণ গ্রহণ করেছিলেন ভক্তবৎসল নৃসিংহদেবের, এবং নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছেন সমস্ত বিপদ থেকে। আমরাও সেভাবে প্রহ্লাদ মহারাজের মতো ভগবানের স্মরণ গ্রহণ করব। পরবর্তী শ্লোকে বলা হয়েছে, ব্রহ্মা থেকে শুরু করে অর্থাৎ ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত সকলেই গুণের বশীভূত হয়ে কর্ম করে। অর্থাৎ গুণের বশী, সেই গুণগুলো কি গীতায় বলা হয়েছে কি, সত্য রজতম, এই তিন গুণে আমরা আবদ্ধ এবং এই তিন গুণের ফলে আমরা আমাদের কর্ম করে থাকি। কে ব্রহ্মা থেকে ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত সকলেই, কেউ গুণের অতীত নয়, শুধুমাত্র গুণাতীতকে ভগবান শ্রীহরি। ইয়াসমিন যত জহির ইয়ান চ যস্য ইয়াসমাত যস্মৈ ইয়াথা য় উদূত যস্পর পরবা ভাব করতি বিকরোতি পৃথক স্বভাব সঞ্চদিত তদখিলাম ভবত স্বরূপম। অর্থাৎ এর অনুবাদে কি বলা হয়েছে, হে প্রভু, এই জড়জগতে সকলেই কি সত্য, রজ এবং তমগুণের দ্বারা প্রভাবিত হয়ে জড় প্রকৃতির নিয়ন্ত্রণাধীন। অর্থাৎ আমরা এই তিন গুণের ফলে জড় প্রকৃতির নিয়ন্ত্রণ, এই তিন গুণ থেকে মুক্তির উপায় হচ্ছে কি, আমরা শুদ্ধ সত্যগুণের জন্য অধিষ্ঠিত হতে পারি। আর এই শুদ্ধ সত্যগুণে অধিষ্ঠিত কিভাবে হব? প্রহ্লাদ মহারাজ কি বলছেন, যদি আমরা শুদ্ধ ভক্তির সাহায্যে ভগবানের সেবা করে থাকি। ব্রহ্মা থেকে শুরু করে ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত সকলেই এই গুণের এই গুণের বশীভূত হয়ে সকলেই আমরা কর্ম করে থাকি। তাই এই জড়জগতে সকলেই আপনার প্রকৃতির বশীভূত। যে কারণে তারা কর্ম করে, যে স্থানে তারা কর্ম করে, যে সময় তারা কর্ম করে, যে পদার্থ নিয়ে তারা কর্ম করে, তাদের জীবনের যে উদ্দেশ্যকে তারা চরম বলে বিবেচনা করেছে এবং সেই উদ্দেশ্য সাধনের উপায়, তা সবই আপনার শক্তির প্রকাশ। প্রকৃতপক্ষে যেহেতু শক্তি এবং শক্তিমান অভিন্ন, তাই সেই সবই আপনারই প্রকাশ, অর্থাৎ সবকিছুই আপনারই প্রকাশ, অর্থাৎ মায়াও আপনার কি প্রকাশ। কিন্তু এই মায়া থেকে উত্তীর্ণ আমরা কিভাবে হব? যদি আপনার শরণ গ্রহণ করি, তাহলেই এই তিন গুণ থেকে আমরা মুক্তি পেতে পারি। পরবর্তী শ্লোকে কি বলা হয়েছে? আপনার শরণ ব্যতীত সংসার বন্ধন থেকে মুক্তি সম্ভব নয়, অর্থাৎ এই সংসার বন্ধন থেকে, ত্রিগুণ থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো না আপনার শরণ ব্যতীত। সংসার চক্রম, প্রহ্লাদ মহারাজ বলছেন এই সংসার চক্র থেকে, অর্থাৎ একবার ঊর্ধ্বলোকে, একবার নিম্নলোকে এবং কর্ম বাসনা অনুযায়ী আবার এই পৃথ্বীলোকে, আমরা যে এই যে যে একবার ঊর্ধ্বলোকে নিম্নলোকে আবার পৃথিবীতে আসছি, এই যে যে সংসার চক্র, এই চক্র থেকে মুক্তি পেতে হলে আপনার শরণ গ্রহণ করতে হবে। বলছে শ্লোক একুশে, মায়া মনসৃজতি কর্মম অয়াম বলিয়া কালেন চ উদিত গুণানুমতেন পুংস ছন্দম অয়াম জয়ার্পিত সুরসারম সংসার চক্রমজ অতীতরে তদন্ন। সুন্দর একটি কথা এখানে বলা হয়েছে। প্রহ্লাদ মহারাজ কি বলছেন? সংসার চক্রম, অর্থাৎ বিভিন্ন জনিতে আমরা যে বারবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হচ্ছে আমার কর্মফল অনুযায়ী, আমি যে পরবর্তী জীবনে আবার মনুষ্য জীবন লাভ করব তার কোনো নিশ্চয়তা নেই। এই মনুষ্য জীবনের উপযোগিতাটা কি সেটা বুঝতে হবে এই ভাগবতমের মাধ্যমে। আমরা যদি ভাগবত অধ্যয়ন করি, শুদ্ধ ভক্তের মুখে ভাগবতের কথা শ্রবণ করি, কীর্তন করি, তাহলে আমরা বুঝতে পারবো মনুষ্য জীবনের উপযোগিতাটা কি, মনুষ্য জীবনের উদ্দেশ্যটা কি। তাহলেই তখন আমরা যখনই আমরা বুঝতে পারবো মনুষ্য জীবনের উদ্দেশ্য কি, তাহলে আমরা সংসার চক্র থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। অর্থাৎ বিভিন্ন জনিতে আমার কর্ম বাসনা অনুযায়ী আমরা বিভিন্ন দেহ ধারণ করে থাকি, তা থেকে আমরা মুক্তি লাভ করব। তাই পরবর্তী জীবন যে আমি মনুষ্য জীবন লাভ করব, পরবর্তী জীবনে আমি যে স্বর্গলোকে যেতে পারবো তার কোনো নিশ্চয়তা নেই। তাই এইগুলো থেকে মুক্তি যদি আমরা পেতে চাই, তাহলে গুরুর মাধ্যমে, শাস্ত্রের মাধ্যমে আমরা জানবো এই মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে কি ভগবানের সেবা করা, কারণ আমরা হচ্ছি তার নিত্য দাস। যদি আমরা তার সেবা করে থাকি তাহলে সংসার চক্র থেকে মুক্তি পেতে পারবো। অনুবাদে কি বলছে আমরা দেখি, হে ভগবান, হে পরম শাশ্বত, আপনার স্বীয় অংশ বিস্তার করে কালের দ্বারা ক্ষোভিত আপনার বহিরঙ্গা শক্তির মাধ্যমে আপনি জীবের সূক্ষ্ম শরীর সৃষ্টি করেছেন। এইভাবে মন বৈদিক কর্মকাণ্ডের নির্দেশ এবং ষোলোটি উপাদানের দ্বারা অন্তহীন বাসনার বন্ধনে জীবকে বেঁধে রাখে। অর্থাৎ সবসময় মনে মন হচ্ছে কি আমাদের সমস্ত সমস্যার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে কি মন। এই মনের সাহায্যে আমাদের কর্মবন্ধনে অন্তহীন যে বাসনা আমাদের আমাদের জীবকে বেঁধে রাখে, কর্মবন্ধনে আবদ্ধ করে রাখে, সংসার চক্রে আমরা আবর্তিত হই। আপনার শ্রী পাদপদ্মের শরণ গ্রহণ বিনা এই বন্ধন থেকে কে আমাদেরকে মুক্ত করবে? তাই আমরা যেন আপনার শরণ গ্রহণ করতে পারি, এটাই আমাদের প্রার্থনা হোক এই সুন্দর রাতে, এই পূর্ণিমা রাতে। কারণ শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন কি যে ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। অর্থাৎ এই ব্রহ্মাণ্ডে আমরা ভ্রমণ করছি বারবার, একবার ঊর্ধ্বলোকে নিম্নলোকে, অর্থাৎ এই সংসার চক্রে আবর্তিত হচ্ছি। আমরা সেই ভাগ্যবান জীব যিনি একজন কি শুদ্ধ কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরুদেবের শরণ গ্রহণ করেছেন বা গুরুদেবের কৃপা যিনি লাভ করেছেন, তিনিই হচ্ছেন কি একজন সত্যি ভাগ্যবান জীব। তিনি তার হৃদয় ভক্তিলতার বীজ রোপণ করে দেন সেই শুদ্ধ কৃষ্ণ ভক্ত কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরুদেব। পরবর্তী শ্লোক আজকের প্রার্থনায়, আমরা আজকের প্রার্থনায় শেষ শ্লোক বাইশ নং শ্লোক। তার পরবর্তী দিনে আমরা বাকি শ্লোকগুলো আমরা পাঠ করব, অধ্যয়ন করব। আপনার শরণ গ্রহণ করেছি, দয়া করে আপনার শ্রী পাদপদ্মের আশ্রয়ে গ্রহণ করুন। এখন আমি আপনার শরণ গ্রহণ করুন গ্রহণ করেছি, দয়া করে আপনি আমাকে গ্রহণ করুন, আপনার পাদপদ্মে আমাকে আশ্রয় দিন। শতম হি নিত্য বিজিতাত্ম গুণ সধা স্বধাম্না কাল বশীকৃত বিসৃজ্য বিসর্গ শক্তিহা চক্রে বিসৃষ্ট জয়েশ্বর ষোড়শারে নিষ্পীড্যমানম উপকর্ষ বিভৌ প্রপন্নম। অর্থাৎ হে প্রভু, হে বিভো, আপনি ষোলোটি উপাদান দ্বারা এই জড়জগৎ সৃষ্টি করেছেন, কিন্তু আপনি তাদের জড়গুণের অতীত, অর্থাৎ এই তিন গুণের আপনি অতীত। অর্থাৎ এই জড়গুণগুলি সর্বতোভাবে আপনার নিয়ন্ত্রণাধীন এবং আপনি কখনো তাদের দ্বারা পরাভূত হন না। তাই কাল আপনার প্রতিনিধিত্ব করে। কাল কি ভগবানের প্রতিনিধি হিসেবে কাজ করে। হে প্রভু, হে পরমেশ্বর, হে অজেয়, আমি কাল চক্রে নিষ্পেষিত এবং তাই আমি সর্বতোভাবে আপনার শরণাগত হয়েছি। এখন দয়া করে আপনি আমাকে আপনার শ্রী পাদপদ্মের আশ্রয় গ্রহণ করুন। অর্থাৎ আমাদের সকলের উচিত কি ভগবানের পাদপদ্মে শরণ গ্রহণ করা। যেভাবে প্রহ্লাদ মহারাজ শরণ গ্রহণ করেছিল, আমাদেরও সেভাবে শরণ গ্রহণ করা উচিত। এটাই হচ্ছে মূল শিক্ষা। এবং আমরা প্রার্থনা জানি না, আমরা ভক্তি জানি না, আমরা তাই আমরা শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজ এবং কুন্তি মহারানী, এদের প্রার্থনা আমরা পাঠ করব, তাহলে ভগবান আমাদের প্রতি প্রসন্ন হবেন। তাই আমরা যেন এই প্রার্থনাগুলো পাঠ করি, শ্রবণ করি, ভগবানের শরণ গ্রহণ করতে পারি। যেমন করে প্রহ্লাদ মহারাজ শরণ গ্রহণ করেছিল, প্রহ্লাদ মহারাজ শরণ গ্রহণ করে সমস্ত বিপদ থেকে মুক্তি পেয়েছে, আমরাও সেভাবে শরণ গ্রহণ করে সমস্ত বিপদ থেকে মুক্তি পেতে চাই, সংসার চক্র থেকে আমরা মুক্তি পেতে চাই। এটাই মনুষ্য জীবনের উদ্দেশ্য, যেন এই সংসার চক্রে আবার যেন আবর্তিত না হয়, দেহাত্ম বুদ্ধির ফলে আমরা যেন আবার নতুন একটি শরীর ধারণ না করি। এটাই হচ্ছে মনুষ্য জীবনের উদ্দেশ্য, যে আমাদের নিত্য আলয় বৈকুণ্ঠ লোকে যেন আমরা গমন করতে পারি। তাই ভগবানের আমাদের শরণ গ্রহণ করতে হবে। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তিকে এই প্রার্থনা করে এই পূর্ণিমা রাতে। হরে কৃষ্ণ।